আজকে এই ভিডিওতে শুধুমাত্র যারা 7 সিটের গাড়ি পছন্দ করেন এবং কিনতে চাচ্ছেন, অল্প বাজেটের ভিতরে সেরা কন্ডিশন দুটো গাড়ি দেখাবো।
Original SI GS edition.
GS edition, আচ্ছা। ডাবল ডোর মানে অটো আছে না?
হ্যাঁ, দুটো অটো আছে, অফ করা আছে।
অটো অফ করা আছে।
এটা আপনি চার সিট মুখোমুখি বসে কথা বলতে পারবেন আর কি।
আচ্ছা, মানে সিটগুলোকে রাউন্ড করা যায়, 360 ঘুরে নেওয়া যায় নাকি?
ফুল রিভলভিং, ফুল রিভলভিং, হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করা যায়, ঘোরানো যায়, রাইট। এটাও ব্ল্যাক কালার এসআই, এটা 2012 মডেল।
হ্যাঁ, এটা তো ক্যাপ্টেন সিট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, এসআই তো ভাই।
আচ্ছা, এটাও এসআই, push start.
হ্যাঁ, SI, Push start.
আচ্ছা রনি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, মাঝে মাঝে আসি, আপনারা দেখে ভালো লাগে ভাই, মিতা মানুষ।
জি ভাই,
তো যাই হোক, দুইটা 7 সিটার গাড়ি রাখছেন আজকে আমাদের জন্য নাকি?
জি বড় ভাই, জি।
আমির এন্টারপ্রাইজ থেকে। ভাই লোকেশন একটু বলেন তো, আপনাদের কোথায় আসতে হবে?
এটা হলো Rampura Banasree, block G, road number 7, house number 6, Amira enterprise.
জি, Amir enterprise. আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটা কত মডেলের গাড়ি?
ভাই এইটা হলো 2011 মডেল, 2016-র অক্টোবর রেজিস্ট্রেশন।
11 মডেল কি এটা? এসআই নাকি?
এটা original SI GS edition.
GS edition. আচ্ছা, সামনে লাইটটা এটা অরিজিনাল এখন? হ্যাঁ
ভাই শুধু লাইট না, এই গাড়িটা যা আছে সবকিছু অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট।
হ্যাঁ, সবই অরিজিনাল আছে।
এবং এইটার আর একটা মজা আছে, ক্যাপ্টেন্সি তো সব এসআইতেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার অ্যালফার্ডের মতো রিভলভিং।
আচ্ছা আচ্ছা, এবার ডাবল ডোর মানে অটো আছে না?
হ্যাঁ, দুটো অটো আছে, অফ করা আছে।
অটো অফ করা আছে।
এটা আপনি চার সিট মুখোমুখি বসে কথা বলতে পারবেন আর কি।
আচ্ছা, মানে সিটগুলোকে রাউন্ড করা যায়, 360 ঘুরে নেওয়া যায় নাকি?
ফুল রিভলভিং, ফুল রিভলভিং, হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করা যায়, ঘোরানো যায়, রাইট।
আচ্ছা, সামনে থেকে পিছনে দুইটা সিট আমাদের ফোল্ড করা আছে। এখানে চাইলে অনেক লাগেজ ক্যারি করতে পারবেন, আবার যদি চান এভাবে বসতে পারেন, ঘুরে মিটিংও করতে পারবেন ভিতরে নাকি?
জি বড় ভাই।
আচ্ছা, তো পিছন থেকে একটু দেখাই দিব, এটা কি সিএনজি না এলপিজি আছে?
ভাই এইটা 90 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, উঠান তো দেখি, 90 লিটার সিএনজি করা আছে। কালার তো আর ম্যাক্সিমাম অরিজিনাল আছে এখন। হ্যাঁ, এই দেখ, বিশাল এক সিএনজি সিলিন্ডার, স্পেস কিন্তু অনেক।
ভাই, সবই অরিজিনাল ভাইয়া।
দেখেন, আপনি চাইলে সিটগুলোকে নামায় বসতে পারবেন, 7 সিটার, ঘুরে মিটিং করতে পারবেন, পার্টি করতে পারবেন এটার ভিতরে, এত স্পেস। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন সিএনজি সিলিন্ডারটা বিশাল কিন্তু এটা
জি ভাইয়া। হ্যাঁ, এখানে আবার লাগেজও রাখতে পারবে, এই জন্য আমি একটু ই করে দিচ্ছি আর কি।
চলে যাবে আপনার
দামটা একটু হাইডি থাকুক দুইটার, কারণ তবে কথা দিচ্ছি আপনাকে, আপনার কাস্টমার আসবে ইনশাল্লাহ বাজার থেকে অনেক কমে দিয়ে দিব, অনেক কমে দিয়ে দেবো।
আচ্ছা, অনেক কমে দিয়ে দেবেন ইনশাল্লাহ। যারা দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এটা হ্যাঁ, রেজিস্ট্রেশন পেপার সাবমিট তো না?
এটাও ব্ল্যাক কালার এসআই, এটা 2012 মডেল, 2018-তে, ফুল আপ টু ডেট। এবং এটা কিন্তু তেলের গাড়ি বড় ভাই।
এটাও প্রজেকশন হেডলাইট আছে।
জি হ্যাঁ, ক্যাপ্টেন সিট, এসআই তো ভাই।
এটা তো ক্যাপ্টেন সিট দেখা যাচ্ছে। আচ্ছা, এটাও এসআই, push start.
হ্যাঁ, SI, Push start, Tiptronic gear, AC touch, চার চাকার ডিস্ক ব্রেক যা থাকে আর কি, সবই আছে।
আচ্ছা, এটাও AC, T20 gear, AC touch, সবই আছে না? সিএনজি করা নাকি?
না না, এটা তেলের গাড়ি বড় ভাই।
তেলে আছে।
হ্যাঁ, এটা তেলেই আছে।
এই দেখেন স্পেস কিন্তু অনেক, আপনি দেখেন, আপনি এই গাড়িটা যথেষ্ট স্পেস। এই গাড়িগুলো আসলে এই জন্য ভালো লাগে, এটাতে অনেক কিছু করা যায়। এটাও কি আপনি আলোচনা সাপেক্ষে দিবেন না?
জি, আলোচনা সাপেক্ষে দিব, দুইটাই দিব আলোচনা সাপেক্ষে, এবং বাজার থেকে কমে দিব।
বাজার থেকে কমে পাবে ইনশাআল্লাহ।
এবং সবচেয়ে বড় কথা যে যাদের এসআই নোয়া দরকার তাদের কাছে রিকোয়েস্ট, আপনি 5 জায়গা দেখে তারপর লাস্ট আমার কাছে আসেন, এসে গাড়ি দুটো দেখে দেখে যান আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনার হয়তো ধারণা করতে পারেন বা ব্যবহারের দাম বেশি বলবেন না, আপনার যোগাযোগ করেন, আমি আপনার গ্যারান্টি দিচ্ছি, কথা দিচ্ছি, ইনশাআল্লাহ 10 জায়গা থেকে কমে পাবেন কন্ডিশন অনুযায়ী।
অবশ্যই ইনশাল্লাহ।
তবে অবশ্যই গাড়ি ভালো হইতে হবে, আপনি যেখান থেকে গাড়ি কিনবেন সিসি টেক্স দেখে কিনবেন। এই গাড়িগুলো মোটামুটি খারাপ না, ভালো গাড়ি।
জি ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাআল্লাহ। যদি অন্যান্য গাড়ির প্রয়োজন হয় সেটার জন্য আপনারা চলে আসতে পারেন আমির এন্টারপ্রাইজে। লো বাজেট মিড রেঞ্জের অনেকগুলো গাড়ি আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।